আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, আল্লাহ পাক সকলের মনে নেক মাকসাদের হাসানাগুলোকে পূর্ণ করে দিন, সকলে বলে আমিন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ভালোবাসার টান, এটা হচ্ছে শিরোনাম। আমার এই ভিডিওটি কয়েকটি ধাপে ধাপে আমি ভিডিওখানা করব। আপনারা যদি প্রত্যেকটি ভিডিও দেখতে চান তাহলে চোখ রাখুন Siddik Jamil করছি সব সমাধান। সুবহানাল্লাহ। ভিডিওটি রেগুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমি ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আসুন আমরা মূল কথায় চলে যাই। মূল কথাটি হচ্ছে ভালোবাসার টান। প্রথমে বুঝতে হবে ভালোবাসাটা কি। ভালোবাসা যে খারাপ তা নয়, তাহলে কেমন? আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, হুব্বু বিল্লাহ হুবজু ফিল্লাহ। তুমি যদি কাউকে ভালোবাসো একমাত্র আল্লাহ পাকের জন্যই তাকে ভালোবাসো। হুবজু ফিল্লাহ, তুমি যদি কাউকে ঘৃণা করো একমাত্র আল্লাহ পাকের জন্যই ঘৃণা করো। ব্যক্তিগতভাবে কাউকে ভালোবাসতে যাও না, ব্যক্তিগতভাবে কাউকে ঘৃণা করো না, তাহলে তুমি কি হবা? মুনাফিকের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবা। অতএব আজকে আমরা দেখতে পারি ভালোবাসে ব্যক্তিগতভাবে, এর জন্যই তো এত ব্যথা, এত যন্ত্রণা, আড়ালে এত অস্ত্র ঝরে। অতএব তাহলে অস্ত্র ঝরতে হবে কার জন্য? নিজের গুনাহের দিকে লক্ষ্য করে কেন আপনি কাঁদেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চোখ জাহান্নামের ভয়ে অস্ত্র ঝরে ওই শরীর কখনো জাহান্নামে প্রবেশ করবে না। গাভীর দুধ যদি বের করা হয় সেই দুধ পুনরায় ঢুকানো যেমনি ভাবে অসম্ভব, কেউ যদি জাহান্নামের ভয়ে ক্রন্দন করে তার ওই দেহটা জাহান্নামে ঢুকাও তেমনি ভাবে অসম্ভব। আল্লাহু আকবার। তাহলে কেন আপনি নিজের জন্য না ভেবে অন্যের জন্য ভাবেন? মানুষ সমাজ, আধুনিক সমাজে মহাব্বত করে, ভালোবাসে। ঘর থেকে একজনের হাত ধরে চলে যা, বের হয়ে যায়। কেন? মানুষ সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ রব্বুল আলামিন মানুষের তাকদীর লিখে রেখেছেন, কে তোমার জীবন সঙ্গী হবে, কে সঙ্গিনী হবে। তাহলে কেন তুমি নিজেই নির্বাচন করো? মানুষ যতই নির্বাচন করে, এটা কি মানুষের জন্য সুপথ না খারাপ পথ? পরেই বোঝা যায়, বোঝা যায় না? মানুষ যাই করে, জহরুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যত ধরনের বিপর্যয় তুমি দেখো ও বান্দা, সব বিপদ একমাত্র তোমার হাতের কামাই।
আল্লাহ কারো উপর বিন্দু পরিমাণও ভার চাপিয়ে দেন না। যাই হয় সমাজে, রাষ্ট্রে, সবকিছুই বান্দা তোমার হাতের কারণেই হয়, তোমার কর্মের কারণেই হয়। তোমার ভাগ্য আমি লিখে রেখেছি, তুমি তোমার ভাগ্য অনুসরণ করে কেন চলো না? তুমি কেন আমার হুকুম আহকামগুলো মেনে চলো না? কিছু ভাগ্য পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। আর দোয়াও হুয়াল ইবাদত, দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়। আমরা সবসময় ভালো দোয়া করবো, আল্লাহ পাকের কাছে মঙ্গল কামনা করব। আমরা কি করে আজকের আধুনিক সমাজ কি করে, ঘর থেকে বের হয়ে যায় আরেকজনের হাত ধরে, ও কি জীবনে সুখী হতে পারবে? মা বাবার দোয়া ছাড়া কি জীবনে সুখী হতে পারবে? অন্ততপক্ষে ওর দ্বারা ওর কাছে ভালোবাসা আশা করা যায় না। আপনি কি আশা করেন? কিসের টান? ভালোবাসার টান। প্রথমেই বলেছি ভালোবাসার টান। ওর দ্বারা আপনি কখনো ভালোবাসা আশা করতে পারেন না। কিভাবে? ব্যাখ্যা। এক নেককার স্ত্রী বাসর রাতে স্বামীকে বললেন, স্বামী আমার, আপনি আমাকে কেমন ভালোবাসেন? জবাবে বললেন, স্ত্রী, আমি তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি। কতটুকু বেশি? আপনি কি আপনার ফ্যামিলি চাইতে আমাকে বেশি ভালোবাসেন? তখন জবাবে বলা হলো, হ্যাঁ, আমি আমার ফ্যামিলি, পরিবার পরিজনের চাইতে আমি তোমাকে ভালোবাসি, আমি আমার পিতামাতা চাইতে আমি তোমাকে ভালোবাসি। তখন একটা স্ত্রী জবাবে বললেন, তোমার মতো স্বার্থপর এই দুনিয়ার দ্বিতীয় কেউ নাই। কারণ যে মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, যে পিতা তোমাকে শৈশব থেকে কৈশোর থেকে লালিত পালিত করে বড় করলো, তুমি তাকেই যদি ভুলে যেতে পারো, আমার মতো নারীকে তুমি ভুলতে 2 সেকেন্ডও লাগবে না। অতএব বুঝ নিজের কাছে, বুঝতে হলে আপনাকে দূরে যেতে হবে না। মানে আরফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনে সে তার প্রতিপালক মহান আল্লাহকে চিনে। আজকের আলোচনা এই পর্যন্তই। এরপরের পর্বে আমি আলোচনা নিয়ে আসব কিভাবে এই ভালোবাসার টানে মানুষ এক দেশ থেকে আর এক দেশে চলে যায়, একজনের হাত থেকে আর একজনের হাতে চলে যায়, এবং নেককার স্ত্রী সম্পর্কে আমি আলোকপাত করব। আশা করি সাথে থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।